যাদের আঠারো আর সতেরো কত হয়? পঁয়ত্রিশ। আজকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স, তিনবার তিনটা টার্ম তারা ভোট দিতে পারেনি, বলেন ঠিক কিনা? চোদ্দ সালে দিতে পারে নাই, আঠারো সালে দিতে পারে নাই, চব্বিশ সালের সাত জানুয়ারি দিতে পারে নাই। এদেরকে ভোট অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এমনি একটা প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা আশাবাদী, ঠিক কিনা? আমরা আশাবাদী এদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখছে, নতুন বাংলাদেশ গড়া, ঠিক না? সবাই তো ভাইরা, আমরা জামাত ইসলামী কেন করি? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা। আর লক্ষ্য হলো এই কাজের মধ্যে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, যারা পরকালে আমাদেরকে নাজাত দেবে, ঠিক কিনা? অন্য দল যারা করে তাদের লক্ষ্য উদ্দেশ্য কি এক? জামাত ইসলামের পড়ে করবে না। তাদের লক্ষ্য হলো দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাও ফুর্তি করো। আমি যখন ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম ভাই, দুই হাজার এগারো সালের আঠাশে জুলাই ওই শিল্পকলা আছে না, ওই দোতলা শপথ নিয়েছিলাম দুই হাজার এগারো সালের আঠাশে জুলাই ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যান চালালাম। একদিন এক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা কামারজানির চেয়ারম্যান, আমি অফিসে গেছি, আমার কাছে আগিয়ে বলতেছে, ভাই আপনি আমাদের সমস্যা করতেছেন। আমি কিছু বুঝলাম না ভাই, আমি কি সমস্যা করতেছি? আমি কামারজানির চেয়ারম্যান, আমি লক্ষ্মীপুরের চেয়ারম্যান, আমাকে আপনার কি সমস্যা? আরে ভাই আমরা আমাদের কটা লাথি মারতেছেন। আরে ভাই লাথি মারে, আমি কেমন লাথি মারলাম? আরে ভাই শোনেন, আপনাদের পরকাল আছে, আমাদের পরকাল নাই, আমাদের হলো দুনিয়া। আমার পেট আছে, বল পেট আছে পরকাল নাই, এটা আমার শোনেন কেন? আমি কি আমার অপরাধটা কি সেটা বলেন তো? আপনার অপরাধ আছে, আপনি অপরাধ করছেন। কি অপরাধ করছি? বলে ভাই আপনি ভিজিটির মাল তিরিশ কেজি, আপনি বলে মাপি মাপি দেন তিরিশ কেজি, বস্তাটা সামনে দিয়ে পুরোটাই দেন, আমরা তো ওই বিশ কেজি করে দিই, দশ কেজি আমরা চেয়ারম্যান মেম্বাররা ভাগ করে খাই। এখন কেজি দেন, আমার লোকেরা বলে যে লক্ষ্মীপুর চেয়ারম্যান তিরিশ কেজি দিতে পারে, আপনি কেন পারবেন না? পেটে লাথি মারলেন না ভাই? তাই বলে লাথি মারলেন। ওদের আছে দুনিয়া, ওদের হলো পেট, আর আমাদের দুনিয়া আমরা তাওয়াক্কুল কার উপর? আল্লাহর উপর। আমাদের যা আছে তাই নাকি, যা আল্লাহ রিজেক মারছে তাই কি আমরা আলহামদুলিল্লাহ বলি, ঠিক না? তো ওদের কিন্তু এটা নাই, আল্লাহ শুকরিয়া আদায় করে না। ওরা হলো জয়, যার যত সম্পদ আছে তাই তার বেশি কামনা করে। বাংলাদেশে এই মন্ত্রী পরিষদ, এমপি মহোদয়রা কি করছে? উপদেষ্টা পরিষদ বাংলাদেশে উৎপাত করেছে এবং সেই Begumpara, Canada, Australia, America, Britain এবং অনেক বাড়িঘর করেছে, ঠিক না?